আসসালামু আলাইকুম। MS online শপিংয়ের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি বোরকার ডিজাইন নিয়ে এসেছি। ডিজাইনটা একদম নতুন ও আকর্ষণীয়। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বোরকাটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বোরকাটি নিতে চাইলে স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে অর্ডার করুন। এছাড়া আমাদের কাছ থেকে বোরকাগুলো নিয়ে রিসেলিং করার সুযোগ আছে। যারা রিসেলিং করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে পাইকারি দামে বোরকাগুলো নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন। তাই আর দেরি না করে যে বোরকাটি নিতে চান স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সবথেকে কম মূল্যে বোরকাটি কেনার সুযোগ করে দিন।